শীতকালে কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায় এবং খুব অল্প দামেই সবজিগুলো আমরা পেয়ে থাকি, আর বাকি সময়টা এই সবজিগুলোর দাম থাকে আকাশ ছোঁয়া। তো শীতের সময় একটু বেশি করে সবজি কিনে সারা বছর ব্যবহার করা যেতে পারে সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel, this is Pannar Paakshala. তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই ভিডিওটি দেখবেন, আশা করছি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। আজ আমরা কথা বলবো কিছু অতি প্রয়োজনীয় সবজি যেমন টমেটো, গাজর, পেঁয়াজকলি আর কাঁচামরিচ, ধনেপাতা কিভাবে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে দীর্ঘদিন সতেজ রাখা যায়। এই সবজিগুলো আমাদের প্রায় প্রতিদিনই লাগে, আর এগুলো যদি বেশি দিন ভালো থাকে তাহলে আমাদের অনেকটা সময় আর শ্রম বেঁচে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপায় এগুলোকে আমরা সংরক্ষণ করতে পারি। টমেটোকে নরম হওয়া থেকে বাঁচাতে প্রথমে ভালো করে ধুয়ে নিন, তারপর শুকনো করে একটি ঝুড়িতে বা কাগজের উপর ছড়িয়ে রাখুন যাতে হাওয়া চলাচল করে। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে টমেটোগুলোকে কেটে বীজ বের করে নিন। আমি টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, এবার এভাবে কেটে নিচ্ছি। এখানে আমি যে গাজরগুলো নিয়েছি, এখন আমি গাজরগুলোকে একটু আঁচড় দিয়ে উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গাজরকে লম্বা করে কেটে অথবা ছোট টুকরো করে এয়ারটাইট পাত্রে ভরে ফ্রিজে রাখতে পারেন। আমি গাজরগুলোকে ধুয়ে নিয়েছি, এবার কুচি করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, আবার কিউব আকারে কেটে নিতে পারেন, আবার চাইলে লম্বা লম্বা করে কুচি করেও নিতে পারেন। এইবার এখানে আমি একটা পাত্রে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। তো এখানে আমার পানিটা ফুটে এসেছে। আমি এখন কুচি করা গাজরগুলো এই ফুটন্ত পানিতে দিয়ে দেব। এবার আমি এগুলোকে 1 মিনিট ভাপিয়ে নিব। আপনারা এই পদ্ধতিতে ফুলকপি, পাতাকপি, মূলা, ব্রকলি, শীতকালীন সবজিগুলো সংরক্ষণ করতে পারবেন। আমি এবার পানিটা ছেঁকে নিচ্ছি। এবার সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেওয়ার আগ পর্যন্ত আমি এভাবেই রেখে দিব। পেঁয়াজকলি বাজার থেকে আনার পর ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিন। আমি এগুলোকে একটা একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজকলিগুলোকে একটা ছুরির সাহায্যে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও করে নিতে পারেন। এরপর একটি এয়ারটাইট পাত্রে বা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রাখুন। এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনারা আপনাদের টমেটো, গাজর, পেঁয়াজকলি আর কাঁচামরিচ অনেক দিন পর্যন্ত সতেজ রাখতে পারবেন। কাঁচামরিচগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিন। বোটা ফেলে দিয়ে একটি এয়ারটাইট পাত্রে বা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রাখুন। আপনারা চাইলে কাঁচামরিচগুলোকে হালকা তেলে ভেজেও সংরক্ষণ করতে পারেন।
আমি এগুলোকে বোটা ছাড়িয়ে বক্সে ভরে রেখে দিচ্ছি। সবজিগুলোকে ফ্রিজে রাখার আগে ভালোভাবে ধুয়ে ও শুকিয়ে নিতে হবে। আর এখানে ধনেপাতা নিয়েছি, দেখতেই পারছেন। এবার আমি এগুলোর যে গোড়াটা বা শিকড়টা আছে আমি একটা একটা করে বেছে নিচ্ছি, আর অতিরিক্ত যে ঘাস পাতাগুলো আছে সেগুলোও বেছে নিচ্ছি। এরপর আমি এগুলোকে কাগজের মধ্যে অল্প অল্প করে নিয়ে এভাবে মুড়িয়ে রাখবো। আপনারা চাইলে এই কাজটা করার আগে ধনেপাতাগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এরপর এই কাজটা করতে পারেন। আবার ধনেপাতাগুলো পেস্ট করে আইস কিউবে করেও রাখতে পারেন। আমি কিছু টিপস দিয়ে দিচ্ছি। পাত্রগুলো অবশ্যই পরিষ্কার ও শুকনো হতে হবে। সবজিগুলোকে বেশি দিন ফ্রিজে না রাখাই ভালো, কারণ এতে সবজির পুষ্টিগুণ কমে যেতে পারে। তো দর্শক, আমি সবগুলো এখানে এভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো, আর যখন যেটা সময় হবে তখন আমি এগুলো বের করে রান্নার কাজে ব্যবহার করব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক ও শেয়ার করতেও ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।